হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন suhan multimedia YouTube channel. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের হচ্ছে, বিশেষ করে কয়েকজন হয়তো কমেন্ট করছে বা জানার ইচ্ছে থাকে কমিশন বেসিক ডিটেলস নিয়ে। তো কমিশনটা আমরা কম বেশি যারা পুরানো সিএসপি আছে, তারা দীর্ঘদিন যাবৎ যারা সিএসপি লাইনে যুক্ত আছি, বিশেষ করে আমাদের জানা আছে যে কোন কোম্পানি আমাদের কতটুকু কমিশন দেয়, বা বিশেষ করে কোম্পানি এগ্রিমেন্ট যখন হয় তখন আমরা বুঝতে পারি। তারপরেও তবুও আমাদের কমিশন অনেকের ক্ষেত্রে কাজের সময় একটু কম বেশি বলে মনে হয় যে আমাদের কমিশনটা কেন একটু কম লাগছে। তবে এইটুকু বলবো, আমাদের বিজিবিতে, বিজিবি বলতে WBGB, তো ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকে এখন বর্তমান অনেকগুলো প্রচুর এ আছে, সিবিসি বিসি পয়েন্ট যারা দিচ্ছে মানে কোম্পানি আছে তারা কাজ করছে। তো আমার জানা মতে আছে আপনার ধরুন আতিয়াতি আছে, সমৃদ্ধি আছে, সেনরাইজ আছে, সঞ্জীবনী আছে, ফিয়া আছে, রেলিসেক আছে, মানে প্রচুর সিবিসি যারা কোম্পানি আছে, যারা বিশেষ করে ওই বিসি পয়েন্ট দিয়ে কাজ করছে, তো প্রচুর এরকমভাবে কোম্পানি আছে। তো এক একটা কোম্পানির আলাদা তো নিশ্চয়ই হতে পারে না, তো সবাই তো ব্যাংকের রুলস মেনে চলবে, কম বেশি সবার একই হবে, এইটা হওয়া উচিত অ্যাকচুয়ালি। তো তারপরেও আমি নিজে আমার দুখানা বিসি পয়েন্ট আছে দুটো আলাদা আলাদা কোম্পানিতে, আমি দুটো আলাদা আলাদা কোম্পানির কাজের উদাহরণ দিই বা দুটো আলাদা আলাদা কোম্পানির তথ্য তুলে ধরার চেষ্টা করছি। তো আমি 100% শিওর যে এইটুকু বলতে পারি যে বিভিন্ন ধরনের কোম্পানি, যারা পুরানো কোম্পানি আছে তারা বিসি পয়েন্ট বা যারা পুরানো বিসি আছে তাদের কাজের ক্ষেত্রে অনেক প্রবলেম হচ্ছে, মানে কমিশন যা আসছে সেই হিসেবে এইভাবে আর সরাসরি উল্লেখ করা যায় না এগুলো, কারণ এগুলো পাবলিশ হওয়া মানে লিক হওয়া মানে অনেকের কাছে খারাপ লাগবে, অনেকের কাছে ভালো লাগবে। তো এইটুকু বলতে পারি, আমি আমার তুলনামূলক যে দুটো কোম্পানিতে আমি কাজ করছি সেই দুটো কোম্পানিতে আমার অনেকটাই সমস্যা, মানে তুলনামূলক অনেক কম বেশি আছে। তো বিশেষ করে যদি বলেন যে কোন কোম্পানি ভালো, আমি কোন কোম্পানি কার কাছে কেমন, আমার ভিডিও যথেষ্ট অনেক প্রচুর সিএসপির কাছে পৌঁছে যায়, তো সমস্ত কোম্পানি থেকে আছেন, আশা করছি তারা নিজেরাই বুঝতে পারবেন। আমি যথেষ্ট আমার যে সমৃদ্ধি থেকে একটা আছে, একটা ফিয়া কোম্পানি থেকে আছে, তো আমি সমৃদ্ধি থেকে যে সিএসপিটা মানে আমার বিসি পয়েন্টটা আছে, আমি যথেষ্ট তুলনামূলক আমি দুটো বিসি পয়েন্টে তো আমি কাজ করে দেখেছি। তো সমৃদ্ধি থেকে আমার যে ক্যালকুলেট অনুযায়ী আমরা এইভাবে আমরা হিসাবটা করি, কাস্টমার ট্রানজেকশন বিশেষ করে আমরা বেশিরভাগ সেভিংসটা ধরি, আমাদের খাতাটা এইভাবে হিসাব হয়। তো একটা সেভিংস অ্যাকাউন্টের উইথড্রল ডিপোজিট আলাদা একটা হিসাব হয়, ফান্ড ট্রান্সফার হিসাব একটা আলাদা হয়। আমরা বিশেষ করে কাজগুলো এইগুলো ভিডিও পারপাসে দেখানোটা সম্ভব না খাতা ধরে, তাও আমি একটা অঙ্ক কষে বলছি। আমার হিসাবটা এইভাবে হয় যে উইথড্রল ডিপোজিট একটা সিরিয়াল হয়, ফান্ড ট্রান্সফারটা আর একটা সিরিয়াল হয়। তো ফান্ড ট্রান্সফারের লিমিট যতটুকু আছে আমি ততটুকু একটা হিসাব অঙ্ক কষে রাখি। আর একটা আছে CC account, OD account transfer আমরা যেটা করি কি আর বা লোন অ্যাকাউন্ট ডিপোজিট যেগুলো করি, সেটার জন্য আলাদা একটা লাইন আমাদের থাকে।
তো সর্বশেষ মাসের শেষে আমরা হিসাব করে দেখি সেভিংসে উইথড্রল ডিপোজিটের উপরে আমরা কতটুকু কি পাচ্ছি, ফান্ড ট্রান্সফারে কতটুকু কি পাচ্ছি, কতটুকু আমাদের লেনদেন হয়েছে। আর বিশেষ করে তো এটা নিশ্চয়ই সবাই জানি যে আমাদের CC account, OD account, loan account বা এসএইচজি গ্রুপের অ্যাকাউন্টগুলো, মানে এগুলোতে আমাদের ডিপোজিটের কমিশন আমাদের দেয় না, এটা আমরা সবাই কম বেশি বলে বা আমরা জানি। তো আমি সমৃদ্ধি থেকে কাজ করে আমি হিসাব করে মনে হলো আমি পারফেক্ট এটা বলতে পারবো না যে ওনারা এর উপরে দেয় কিনা, তবে আমি কম বেশি যে কাজগুলো করি সেই কাজের উপরে হিসাব করে দেখি আমার খুব সুন্দর যে কমিশন স্ট্রাকচারটা আছে খুব সুন্দর আমি হিসাবে মিল পেয়ে যাই। কিছুটা না হলেও হয়তো সামথিং একটু এদিক ওদিক হলেও আমার খুব সুন্দর হিসাবটা আমি পেয়ে যাই। কে কতটুকু পাচ্ছি এটা তাদের নিজেদের ব্যক্তিগত কাজের উপর ডিপেন্ড করবে, এটা নিয়ে আর আমি তুলে ধরছি না। তবে এইটুকু দেখলাম আমি সমৃদ্ধির হিসাবটা খুব সুন্দর আছে। বাকি অন্যান্য যারা যেসব কোম্পানি থেকে আছেন তাদের হিসাব নিশ্চয়ই আশা করছি ভালো হওয়া দরকার। তবে আগের তুলনায় আগে আমরা তো অনেক দিন বহুত দিন থেকে সিএসপির সঙ্গে যুক্ত আছি, তো সেই হিসাবে বলবো যে আগে যে কমিশন স্ট্রাকচারটা ছিল সেই তুলনায় এখন আর সেটা আর নেই। এখন ট্রানজেকশানের উপরে মানে টার্নওভারের উপরে একটা অঙ্ক কষে দিয়েছে, যত কাজ করবে যত মাঠে দৌড়াতে পারবে তার উপরে একটা তার ফলটা পাবে, এটাই হলো মেন ব্যাপার। আরেকটা জিনিস আমাদের খেয়াল করে দেখেছেন, এটিএম আমরা বহুদিন যাবত আমরা অ্যাপ্লাই করছি, পাচ্ছিলাম না। তো তার কারণ আমি বলেছিলাম যে ব্যাংক আপডেট চলছে, মাইগ্রেশন। এখন কম বেশি বিসি পয়েন্টে বা যারা সিএসপি থেকে অ্যাপ্লাই করেছিলেন অনেকেই এটিএম, নতুন এটিএম আসছে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক নাম করে, এটা আপনারা দেখলে খেয়াল করবেন, অনেক গ্রুপেও মেসেজ করছে। তো এই এটিএমটা এখন নতুন সবে এসছে নতুন ব্যাংক হিসেবে, যার কারণে লেট করছিল। বাট এর আগে ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি যারা অ্যাপ্লাই করছিল তারা পাচ্ছিল, বিসি পয়েন্টদের এটিএম আসতে একটু লেট করছিল। তো যাই হোক, কমিশনের বিষয়ে যেটা আমি বললাম এটা ব্যক্তিগত, এটা খুব একটা অঙ্ক কষে দেখানো যায় না। তো এইটুকু বলতে পারি যে আমার দুটো বিসি পয়েন্টের উপরে আমি সমৃদ্ধি থেকে যথেষ্ট খুব ভালো পাচ্ছি। ফিয়া থেকে আমার যেটা আসছে সেটা আমার মনে হলো না যে আমার সঠিক ঠিকঠাক হয়েছে। তো এই বিষয় নিয়ে কোনো ছেলে বা কোনো সিএসপি ফ্রেন্ড এইটা নিয়ে কমেন্ট করার কোনো দরকার নেই। এটা শুধুমাত্র আমি একটা তুলনামূলক ধারণা তুলে ধরলাম। এটা নিয়ে এক একজন এক একটা কোম্পানি থেকে আছে, এইটা নিয়ে কেউ কমেন্ট করবেন না, ঠিক আছে? সাধারণত আমার নিজের ব্যক্তিগত একটা ধারণা বলে মনে হলো আমি সেইটুকু তুলে ধরলাম যে এটা কোম্পানি খারাপ ওটা কোম্পানি ভালো। আমি অ্যাকচুয়ালি এই উদ্দেশ্যে বলতে যাইনি, এটা যদি মনে হতো তাহলে আমিও দুটো কোম্পানি নিয়ে কাজ করতাম না। তো যাই হোক, এক একজন আছেন, অনেকে দুটো পয়েন্ট আছে, তারা আলাদা আলাদা কোম্পানি থেকে, কেউ আবার একই কোম্পানি দুটো পয়েন্ট নিয়ে কাজ করছেন। তো এইটুকু বলবো, সব কোম্পানি সবার কাছেই ভালো, ঠিক আছে? যারা কাজ করছেন অবশ্যই নিজেদের হিসেব নিজেদের পাবেন। যদি সমস্যা হয় তাদের সাথে কথা বলুন যে আমার এই প্রবলেম হচ্ছে, ট্রানজেকশান এরকম পরিষ্কার করে একটা হিসাব করুন, আপনার ডিপোজিট উইথড্রল সেভিংসের উপরে কি আসছে, ফান্ড ট্রান্সফারে কি আছে, কত টাকা লেনদেন আছে, টোটাল অঙ্ক কষে তাদেরকে বলুন, নিশ্চয়ই আপনার হিসাবটা আপনি পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের এই পর্যন্ত। আর একটা আমি কয়েকদিন ধরে বলে আসছি প্রিন্টারে ভিডিও করবো, যার কারণে তবে সমস্ত সিএসপির উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা বিশেষ করে প্রিন্টার নিয়ে সমস্যার মধ্যে আছেন, প্রিন্টারের যে কমিশনটা আমাদের আসছে এটা কেমনভাবে, এটা আমারও ঠিক এই পর্যন্ত এখনও পর্যন্ত নলেজে নেই। তো আমি চেষ্টা করব এটা নিয়ে ক্লিয়ার করে বলানোর জন্যে বা বলার জন্যে, কারণ অনেকে আমরা দেখেছি প্রিন্টারের কমিশন বেশ তুলনামূলক ভালোই পায়, এটা কিভাবে কার উপরে পাচ্ছে আমি বুঝতে পারছি না। আবার কোনো কোনো কোম্পানি দেখা যাচ্ছে বলছে সোশ্যাল সিকিউরিটি টার্গেট পূরণ করতে হবে তাহলে তুমি পাবে, ঠিক আছে। তো যাই হোক, ওটা নিয়ে পরে আমি কমেন্টে জানিয়ে দেবো, কমেন্টটা আপনারা করুন, আমি ওটা নিয়ে পরে ভিডিওতে আমি জানিয়ে দেবো অবশ্যই। প্রিন্টারের সেট আপটা নিয়ে আপনাদের একটা ভিডিও দেওয়ার কথা ছিল, অবশ্যই ভিডিওটা আমি করব। যেহেতু প্রিন্টার সেট আপ ভিডিওটা একটু অনেকটা বড় হয়ে যায়, সেক্ষেত্রে আমি ভিডিওটা শ্যুট করতে গেলে আমার একটা অফিস টাইমে সেই মোমেন্টে শ্যুটটা করতে হবে, যেহেতু আগে আমাকে প্রিন্ট করে দেখানো থেকে সেট আপ করা পর্যন্ত অনেক বড় একটা ভিডিও হবে, এই জন্য করে আমি সময় করে উঠতে পারছি না। চেষ্টা করেছিলাম রবিবার ছুটির দিনে করার জন্যে, তো যাই হোক আমার সমস্যা হওয়ার কারণে, ব্যক্তিগত প্রবলেমের কারণে আমি আসতে পারিনি রবিবার। তো আশা করছি আমি কাল <clears throat> দুই একদিনের মধ্যে প্রিন্টার সেট আপ ভিডিওটা আপনাদের খুব সুন্দর করে দেখিয়ে দেবো। আর আরও অনেক বন্ধুদের অনেক কিছু ছোটোখাটো প্রবলেম থাকে, সেগুলো নিয়ে ছোটো ছোটো করে আলাদা আলাদা পার্ট পার্ট ভিডিও দেখিয়ে দেবো, কীভাবে লগ ইন সেট আপ করবেন, কীভাবে morpho সেট আপ করবেন, কীভাবে mantra সেট আপ করবেন। যদিও এর আগে আমরা দেখিয়েছি, সবাই জানে বোঝে, তারপরেও তবু এইসব সমস্যা নিয়ে কারো কাছে যেতে হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে আমাদের একটু সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটাকে একটু বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দেবেন। আরও আরেকটা জিনিস, আমার চ্যানেল ডিসক্রিপশানে আজকের থেকে একটা নতুন ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া হবে, শেয়ার করা হবে, অবশ্যই করে সেই পেজে আমাকে অ্যাকসেপ্ট করে নিয়ে ফলো করবেন, কি না আমরা বিভিন্ন রকম ব্যাংকের তথ্য আমরা সবাই সব জায়গায় আমরা যেন দিতে পারবো, বা ওনারাও গ্রুপে যেন শেয়ার করতে পারে, ঠিক আছে। অবশ্যই করে সেই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো বন্ধুরা, আশা করছি ভালো থাকবেন সবাই, দেখবেন, চেষ্টা করবেন যাতে সুস্থভাবে মানে ভালোভাবে কাউন্টারগুলোকে পরিষেবা দেওয়ার জন্য, কারণ বিশেষ করে অনেক জায়গায় দেখা যাচ্ছে অনেক রকম সমস্যা দেখা যায় লোকালে বা একটু আপ কোনো জায়গায় কাজ করতে গেলে অনেকের কাস্টমার ম্যানেজমেন্ট বা কাস্টমার সার্ভিস দিতে অনেক কিছু ধরনের প্রবলেম আসে, বিভিন্ন অনলাইন সংক্রান্ত সমস্যা নিয়ে বিভিন্ন রকম সমস্যা আসে। আশা করছি চেষ্টা করবো সবাই সুস্থভাবে কাস্টমারকে পরিষেবা দেবেন। একটা বিসি পয়েন্ট অর্থাৎ ব্যাংক সার্ভিস কাউন্টার চালানো খুব মানে দক্ষতার সাথে সেই কাজগুলো নিয়ে যেতে হয়, কারণ কাস্টমারকে ঠিকঠাক বোঝাতে না পারলে, কাজ না করতে পারলে নিজেদের একটা সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়। তো যাই হোক, এর পরের ভিডিওটা আমি চেষ্টা করব প্রিন্টার সেট আপটা দেওয়ার জন্যে। আরও একটা ভিডিও আমি তৈরি করব, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের লোনের উপরে বিভিন্ন কাজে আমাদের বিশেষ করে ব্রাঞ্চ থেকে যেসব লোনের কাজগুলো হয় কি আর, যেটা অ্যাকচুয়ালি এটা বিসি পয়েন্টে আমাদের কাজ না, তাও আমি অনেকটা বলার চেষ্টা করব কিভাবে আপনারা কাজগুলো করবেন। এটা একটা এক্সট্রা কাজ যেটা করলে আপনার একটা কাস্টমার বেসিকটা বাড়বে কি আর, ঠিক আছে। তো অবশ্যই ভালো রাখবেন বন্ধুরা।